আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। এ দুনিয়ার মানুষ, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পেয়ারা নবীকে যে আল্লাহ আল্লাহর রাসূলকে মহাব্বত করবে, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি রব আল্লাহ তাআলা এবং আমার নবীকে যে মহাব্বত করবে, ওই মানুষগুলো ঠিকানা হবে, ওই মানুষগুলো কোথায় যাবে, ওই মানুষগুলো কার সাথে জান্নাতের মধ্যে যাবে? আল্লাহ তাআলা বলেন, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। সর্বপ্রথম আল্লাহ তাআলা বলে, বান্দা নবীদের সাথে তোমাদের হাসর নাসর হবে। বান্দারে, আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি মহাব্বত কর। কেন রে মুসলমান মহাব্বত করবা না? আমার দয়াল নবীর দিকে তাকাও, প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী জন্মের পরে বাবা দেখে নাই, বুঝমান হওয়ার পূর্বেই মা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করলেন। মায়ার নবী বলেন, যখন তায়েফের মানুষেরা আঘাত করে, আল্লাহর নবী বলেন, এ তায়েফের মানুষেরা রে, আমার নবীর মাও নাই, আমার বাবাও নাই, আমি এতিম নবী, কিন্তু তোমাদের মাঝে এসেছি এক ইলার দাওয়াত দেওয়ার জন্যে, এক কালিমার দাওয়াত দেওয়ার জন্যে। এ মুসলমান, তোমার আমার নবী কত কষ্ট করেছেন দিনের জন্যে। আজকে কেমন জিন্দেগি চালায়, আজকে দুনিয়া কেমন, আজকে কেমন জিন্দেগি চালায়, যে জিন্দেগির মধ্যে সুখ নাই, শান্তি নাই, জিন্দেগির মধ্যে পেরাশানির কোনো অভাব নাই, এমন জিন্দেগি চালায়, এই জিন্দেগির কোনো পেরাশানির শেষ নাই। কিন্তু মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষের মাঝে কালিমার দাওয়াত দেয়, মানুষগুলোকে এক ইলার দাওয়াত দেয়। উতবা ইবনে রবিয়া ওই কাফেরদের পক্ষ থেকে, কুরাইশদের পক্ষ থেকে উতবা ইবনে রবিয়াকে প্রেরণ করলেন। বলতেছে, যাও যাও মুহাম্মদের কাছে যাও, বাতিজা মুহাম্মদের কাছে যাও। উতবা ইবনে রবিয়া আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন নামাজের সালাম ফেরাইলেন, কানে কানে গিয়ে বলে, উতবা ইবনে রবিয়া, বাতিজা, তুমি তো আমার বংশের দিক দিয়ে, আমাদের বংশ মর্যাদার দিক দিয়ে অনেক বড়, আগিয়ে আসো, তুমি সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ, বাতিজা তুমি বলো তোমার কি চাওয়া পাওয়া। এমন একটা প্রস্তাব আল্লাহর নবীকে দিলেন উতবা ইবনে রবিয়া।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাগুলো শুনতেছে। উতবা ইবনে রবিআ বলে, ও বাতিজা, তুমি বলো তোমার কি প্রয়োজন? বাতিজা, তুমি যদি চাও মক্কার মধ্যে সব থেকে ধনী হওয়ার জন্যে, উতবা ইবনে রবিআ বলে, আমরা তোমাকে ধনী বানিয়ে দিব। এ বাতিজা মুহাম্মদ, আমাদের বাপ দাদার যেই ধর্ম মূর্তি পূজা, এটা থেকে আমাদেরকে বারণ করবা না, এই দাওয়াত দেওয়া মানুষদেরকে বন্ধ করে দাও। তুমি এক ইলার দাওয়াত দাও বাতিজা, তুমি এই কাজগুলো করবা না। এই কাজগুলো থেকে আল্লাহর নবীকে নিষেধ করে। আল্লাহর নবী কেন বলে, বাতিজা তুমি বলো তোমার মধ্যে যদি কোনো চাওয়া পাওয়া থাকে, তুমি যদি আরবের কোনো বংশমর্যাদার কোনো মেয়ে চাও, আরবের যদি কোনো ক্ষমতা তুমি চাও, তুমি যদি রাষ্ট্র ক্ষমতা চাও, আমরা তোমাকে ক্ষমতা দিব। তোমার কথা ছাড়া আমাদের এই রাষ্ট্র থেকে, এলাকা থেকে একটা খড় কুটা পর্যন্ত কেউ সরাইতে পারবে না। আল্লাহর নবীকে এই কথা বলেন আর বলে আল্লাহর নবীকে, এ মুসলমান, আমার দয়াল নবী দুনিয়ার জমিনের মধ্যে এমনি এমনি আসে নাই রে মুসলমান, তোমাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে আল্লাহ তাআলা রাসূল প্রেরণ করলেন। আল্লাহর নবীকে এই কথা যখন উতবা ইবনে রবিআ বলে, আল্লাহর নবী বলেন, না না, আমার এগুলোর কোনো কিছুর প্রয়োজন নাই, আমি এক ইলার দাওয়াত দিতে আসলাম, আমি এক ইলার দাওয়াতের জন্য আসছি। এই জন্যে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ মুসলমান, আমার মায়ার নবী দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছে সারা পৃথিবীর নবী হিসেবে, একটা গোত্রের নয়, একটা কওমের নয়, আরবের জন্যে নয়, মক্কার জন্যে নয়, মদিনার জন্যে নয়, ইরাকের জন্যে নয়, আমেরিকার জন্যে নয়, কোনো রাষ্ট্রের জন্যে নির্ধারিত করে পাঠায় নাই। আমার রব আল্লাহ তাআলা নবীকে প্রেরণ করেছেন সারা পৃথিবীর নবী হিসেবে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী তো আমার মায়ার নবী, সারা পৃথিবীর নবী। আজকে সেই নবীকে উতবা ইবনে রবিআ যখন এই কথাগুলো বলে, আরো বলে, বাতিজা তোমাকে আমরা এই এই জিনিসগুলো দিব, বলো তুমি এগুলো থেকে বিরত থাকবা কিনা, আমাদের বাপদাদার মূর্তি পূজা থেকে আমাদেরকে বারণ করবা না, এবং তুমি যেই দাওয়াত দিতেছো সেটা বন্ধ করে দাও। ভাতিজা তুমি এটাও বলো, যদি তোমাকে কোনো জিন ভূতের আসর থাকে, নাউজুবিল্লাহ, আমরা তোমাকে ডাক্তার কবিরাজ দেখিয়ে তোমাকে সুস্থ করে দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলার পরেও রাসূলের সেই কাজ থেকে রাসূল এক পাও পিছপা হটে নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহ, আমি রব আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে নিয়ামত দান করেছি, কাদেরকে নিয়ামত দান করেছে? আমার নবী তাকে যে নিয়ামত দিয়েছে পৃথিবীর কোনো নবীকে আল্লাহ তাআলা দেয় নাই। আল্লাহ তাআলা বলেন, মুসা আমার আশেক, ঈসা আমার আশেক, ইব্রাহিম আমার আশেক, নূহ বলো সবাই আমার আশেক, কিন্তু আমি রব আল্লাহ তাআলা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক। তা আমি বলতেছিলাম, উতবা ইবনে রবিয়া যখন এই কথাগুলো বললেন, আল্লাহর নবীকে বলার পরে আল্লাহর নবী এই কথাগুলো পাত্তাই দেয় নাই। তখন আল্লাহর নবীর চাচা আবু তালেবের কাছে গেলেন। আবু তালেবের কাছে গিয়ে বলে, আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ এমন একটা ধর্মের দাওয়াত দেয়, আবু তালেব তুমি তোমার ভাতিজাকে বুঝাও, এই যে কালিমার দাওয়াত দেয়, আমাদেরকে মূর্তি পূজা থেকে বারণ করে এমন একটা ধর্মের দাওয়াত দেয়, কখনো আমরা শুনি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু তালেব যখন ডেকে এনে বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ডাক দিয়া বললেন, ভাতিজা মুহাম্মদ এদিকে আসো, শুনে যাও। ভাতিজা, তুমি যে ইলার দাওয়াত, কালিমার দাওয়াত দাও, যে এক ইলার দাওয়াত দাও, আল্লাহর দাওয়াত দিতেছ, ভাতিজা তুমি এটা থেকে আর দাওয়াত দিবা না, বারণ করবা না। কি চাও ভাতিজা? আল্লাহর নবী কেঁদে বলে, দয়ার চাচা, ও আল্লাহ তাআলার কসম, খোদার কসম, আমি নবী যদি আমার এক হাতে তারা যদি চন্দ্র দেয়, আর এক হাতে যদি সূর্য এনে দেয়, আর যদি আমাকে বলে এই কালিমার দাওয়াত থেকে বারণ করার জন্যে, আমি মোহাম্মদ এই কালিমার দাওয়াত দিতে গিয়ে আমার জীবন যদি শেষ হয়ে যায়, তারপরেও আমি কালিমার দাওয়াত দেওয়া থেকে বন্ধ হব না। আল্লাহর নবী এত কষ্ট করেছেন, চিন্তা করে দেখেন, উতবা ইবনে রবিয়া এরকম কাফেরের বড় বড় মানুষরা লোভ দেখাইছে, কিন্তু রাসূল কখনোই পিছপা হটে নাই। রাসূল দয়ার নবী, আল্লাহ তাআলা যেই বাণী দিয়ে প্রেরণ করেছেন সেই বাণীটা মানুষের কাছে পৌঁছানোর জন্যে রাত দিন পরিশ্রম করে গিয়েছেন। এমন লোভ দেখানোর পরেও এক পা পিছপা হটে নাই আল্লাহর দিন প্রচার করা থেকে। আজকে যদি আমাদেরকে এই হালত হতো, আমাদেরকে যদি এই লোভ দেখানো হতো, তাহলে আমাদের পরিণতি কী হইতো? এই জন্য আমরা যদি সর্বপ্রথম আল্লাহ তাআলা যে আয়াত বলেছেন, ওয়ামান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম নাবিয়্যিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, যে ব্যক্তি আল্লাহ আল্লাহর রাসূলকে মহাব্বত করবে, আল্লাহ তাআলা যাদেরকে নিয়ামত দিয়েছে তাদের সাথে হাসর নাসর হবে। তাদের সাথে কার সাথে? সর্বপ্রথম নবীদের কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যাতে নবীর সাথে হাসর নাসর করতে পারে, হাসরের মাঠে যাতে আমরা নবীদের সাথে জান্নাতে যাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকেই যাতে কবুল করে নেয়। সবাই বলে আমিন।